সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি তাহমিনা সুচি আমার YouTube channel Ananti's Kitchen Festival থেকে শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। সাথে আজকে নতুন রান্নায় নিয়ে এসেছি খুবই মজাদার গরুর মাংসের কোরমা রান্না। আমার চ্যানেলে আরও একটা সহজ কোরমা রেসিপি দেওয়া আছে, আশা করছি আজকের রেসিপিটাও ভালো লাগবে। গরুর মাংসের কোরমা রেসিপির রান্নার প্রিপারেশনে প্রথমে আমি সামান্য হাড় চর্বি সহ সলিড মাংস নিয়েছি দেড় কেজি। কোরমা রান্নায় সাধারণত সলিড মাংসটাই নেওয়া হয়। এবারে মাংসগুলো ম্যারিনেট করব, তার জন্য কিছু মশলা অ্যাড করব। প্রথমে নিয়েছি আধা কাপ পেঁয়াজ বাটা, আদা বাটা নিয়েছি দুই চা চামচ, রসুন বাটা দেড় চা চামচ, ধনিয়া গুঁড়া দুই চা চামচ, লাল মরিচের গুঁড়া এক চা চামচ। সাধারণত কোরমা সাদা সাদা হয় তাই এক চা চামচ দিয়েছি। এবারে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া এক চা চামচ, লবণ দিচ্ছি স্বাদ মতো, রান্নার তেল দিচ্ছি তিন টেবিল চামচ, জাল করা দুধ দিচ্ছি ওয়ান থার্ড কাপ। এবারে সবকিছু ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে ম্যারিনেশনে রাখছি কমপক্ষে এক ঘন্টা। এই ফাঁকে আমি অন্য একটি চুলায় খুব সুন্দর ব্রাউন কালার করে বেশ খানিকটা পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, কোরমা রান্নায় দিব বলে। পাশাপাশি আরো কিছুটা একটি এয়ারটাইট বক্সে সংরক্ষণ করব। এবারে কোরমা রান্নার জন্য একটি স্পেশাল মশলা রেডি করব। তার জন্য খোসা সহ পেঁপে কাটা নিয়েছি ওয়ান থার্ড কাপ, বাদাম এক টেবিল চামচ, কাজু বাদাম এক টেবিল চামচ, চার পাঁচটা কাঁচামরিচ, জয়ফল এরকম ছোট্ট একটু টুকরা দিয়েছি, জয়ত্রী দিয়েছি একটারও অর্ধেক বা তার চেয়ে একটু কম, মাঝারি সাইজের একটা পেঁয়াজ ও টক দই আধা কাপ। সবকিছু ব্লেন্ড করে একপাশে রেডি করে রাখছি। এবারে আগে থেকে ম্যারিনেট করা মাংসে দিচ্ছি দারচিনি তিন চার টুকরা, লং দিচ্ছি তিন চারটি, আরও দিচ্ছি সামান্য মুখ চিড়ে নেওয়া পাঁচ ছয়টি এলাচ ও দুটি তেজপাতা এভাবে ছিঁড়ে। এবার চুলা অন করে দিচ্ছি, সাথে ঢাকনা দিয়ে চুলা মিডিয়াম হাইয়ে রেখে রান্না করব পাঁচ থেকে সাত মিনিট। রান্না প্রায় সাত আট মিনিট পর ঢাকনা খুলে মাংসটা এভাবে নেড়ে দেব যেন তলায় লেগে না যায়। আবারও ঢাকনা দিয়ে রান্না করব। রান্নার প্রায় আরো মিনিট দশেক পর মাংস থেকে বেশ খানিকটা পানি বের হয়েছে। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে অ্যাড করছি আগে থেকে ব্লেন্ড করে রাখা মশলাটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। ঝাল ঝাল কাঁচামরিচ দিচ্ছি আট দশটি, ঝাল বুঝে কেউ মরিচটা আর একটু কমিয়ে বা বাড়িয়ে দেবেন। নেড়ে চেড়ে ঢাকনা ছাড়া কষাবো পাঁচ মিনিট। এ পর্যন্ত মাংস রান্নায় কোনো পানি দেইনি, তাই মাংসটা গ্রেভি সহ প্রপারলি কুক হওয়ার জন্য এখন দিচ্ছি এক কাপ দুধ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আবারও আধা কাপ দুধ দিয়ে ভালো করে কষিয়ে নেব। সবকিছু মিশিয়ে ঢাকনা দিয়ে মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করতে থাকব। গ্রেভি কিছুটা ঘন হয়ে আসছে। এ পর্যায়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলার পাউডার। এই মশলাটা আমি ঘরে স্টার অ্যানিস, জয়ফল ও জয়ত্রী দিয়েছি, সাথে অন্যান্য কমন মশলাগুলো পরিমাণ মতো দিয়ে গুঁড়ো করে রেখেছি। এবারে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ কালো গোলমরিচ গুঁড়া, স্বাদ মতো আরও কিছুটা লবণ। টেস্টের জন্য দিচ্ছি দেড় চা চামচ চিনি, কারণ কোরমাটা আমার কাছে একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, যেটা অপশনাল, কেউ চাইলে না দিতেও পারেন। সবকিছু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে দিচ্ছি দু টেবিল চামচ কিশমিশ ও আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা আধা কাপ। মোটামুটি সব মশলা দেওয়া শেষ। এবারে কোরমা বলে কথা, তাই আরও দিচ্ছি দু টেবিল চামচ গুঁড়া দুধ, এতে টেস্ট বাড়ে। মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি দু চা চামচ ঘি। এবারে সবশেষে ঢাকনা দিয়ে আরো দশ মিনিট চুলার লোতে রাখবো। ঢাকনার ছিদ্র এভাবে বন্ধ করে দেব। এবারে সবশেষে আধা চা চামচ কেওড়া জল ও আরো কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিয়েছি। এই তো আমার কোরমা রান্নার ফাইনাল লুকিং। ঠান্ডা হয়ে গ্রেভিটা আরো ঘন হয়ে এসেছে। গ্রেভিটা মাশাআল্লাহ সেই হয়েছে। চেক করেছি, মাংস ডান। যে কোনো কিছুর সাথে খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবারও অন্য কোনো আরও একটি নতুন রেসিপিতেই এভাবে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো, সুস্থ ও নিরাপদ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।